কেডা কইছে ফাঁকবো না? তারে কি বুঝাও? না ফাঁকার কি আছে? ফল গাছে ধরছে যাবে, এটা ফাঁকবো একদিন।
বাংলাদেশের মানুষ ফরমালিন হয়ে গেছে গা। এটা একটা ভুল হয়ে গেছে, হ্যাঁ?
ইউএনও স্যারের কাছে গেলে এমনি ফাঁকবো।
এটা পুরো মেডিসিন।
আমি এটা কি দিন ভাই? এটা কি জন্য দিন ভাই এটা?
কিছু কোন ভাই?
এটা ব্যাপারীরা বলছে যে এটা দিলে বলে একটু কালার বালা থাকে, এর লিগে দিবার কইছিলাম। আচ্ছা ঠিক আছে, এটা এই অল্প কয়টা দিছে, ওটি আমি না করে দিতেছি, আর দিত না।
আচ্ছা, আমরা জানি এই মেডিসিন দিলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এই বিষয়ে কি আপনি জানেন কি না?
এই বিষয়ে আমি জানি না।
এটা কতদিন ধরে দিতে দেন? এটা ব্যাপারীরা কতদিন ধরে দেয় এটা?
এটা আমি তা বুঝাতাম না। আমি
তা আপনি কিভাবে পরামর্শ বুঝলেন এই বিষয়টা বলেন?
এই যে ব্যাপারীরা বলছে যে ওই তারা বলে ওইটা দিয়া পরে এই কলা বেচা, ওইটা নাকি তাগর কালার ভালো হবো। এই হিসাবে পরে আমার তো ওই ভিতরে ক্ষেত লাগাইছি, এই বাহারটানে ব্যাপারী নেয় না, ওই নিজে কাইটা বেচতেছি।
এখন আমরা দেখলাম যে এই বিষটা যদি আপনার দেওয়া হয় খাওয়ার জন্য, আপনি কি খাইবেন?
না, এটা ক্ষতি হলে কেউ খাইবো?
না, না, এটা আপনি যদি বিষটা না জানি দিতে দেন আপনি কলার মাধ্যমে, এটা যদি আপনার দেওয়া হয় তাহলে আপনি কি খাইবেন?
না, এটা আমি খাইতাম না।
আপনি যদি না খান তো পাবলিকরে কীভাবে খাওয়াবেন?
আচ্ছা, এটা আমি আর খাওয়াইতাম না, এটা আমার আসলে তাহলে ভুল হয়েছে। এটা ক্ষতি করা আমি জানা নাই আমার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই ধরনের বিষ যার না দেওয়া হয় সেই কামনাই করি আমরা, হ্যাঁ?
গন্ধ ছুটছে।